হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো আগে তো প্রায় প্রত্যেক দিনই বাজারে যেতাম, গিয়ে একদম টাটকা টাটকা সবজি কিনে নিয়ে আসতাম। রোজা হওয়ার পর থেকে রোজার মধ্যে আর বাজারে যাওয়া হয় না, খুব কষ্ট হয়ে যায় বাজারে গিয়ে সবজি কিনে নিয়ে আসতে, তাই সপ্তাহে একদিন যাওয়া হয় আর কি। তো আজকে বাজারে গিয়েছিলাম, যাইয়া দেখি এত সুন্দর টাটকা ডাটা নিয়ে আসছে একটা লোক, মুরব্বী। তো ওনার কাছ থেকে আমি ডাটা নিয়ে নিলাম 30 টাকা দিয়ে এক মোটা। তো ডাটাগুলো আনার পরেও দেখলাম যে খুব ভালো, কেটেও অনেক শান্তি লাগলো, একদম নরম ডোগা। ডাটার সাথে আমি দুইটা আলুও কেটে নিলাম। আজকে আমি ডাটা আলু দিয়ে বাটা মাছের ঝোল করে দেখাবো। অসম্ভব মজা হয় ডাটা আলু দিয়ে বাটা মাছের ঝোল। আপনারা বাসায় একবার করতে পারেন, বাটা মাছের ঝোল খেতে তো খুব মজা লাগে। তো প্রথমে এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে পরে আমি মশলা দিয়ে দিলাম আদা রসুনের বাটা, হলুদ মরিচ, ধনিয়া, লবণ, জিরা দিয়ে ভালো করে একদম মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে পরে দিয়ে দিলাম ডাটা আর আলু। এখন আমি ডাটাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব। তো রোজার মধ্যে কার কেমন যাচ্ছে দিন? আল্লাহর রহমতে রোজার মধ্যে এবার রোজে তো কোনো কষ্টই অনুভব করতেছি না। গতবার রোজায় যেই কষ্ট লাগছে, যেই গরম ছিল, আর এইবার রোজায় আল্লাহর রহমতে খুব একটা কষ্ট কিন্তু অনুভব করা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে ডাটাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। ডাটা কষাতে কষাতেই দেখি ডাটা একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে ডাটাটাকে আমি সাইড করে রেখে এখানে আমি মাছটাকে ভেজে নিলাম। আমি এখানে বাটা মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে একদম তেলে কড়কড়া করে ভেজে নিব। শুধু বাটা মাছ ভাজা দিয়েও কিন্তু ভাত খেতে খুব দারুণ লাগে। বাটা মাছটাকে একদম লাল লাল করে ভেজে নিব, কারণ মাছটা বেশ অনেক দিন যাবৎ ফ্রিজে ছিল, এর জন্য যাতে কোনো গন্ধ না আসে এর জন্য আমি ভালো করে একটু ভেজে নিলাম লাল লাল করে। এরপর আমি ডাটাটাকে আবার চুলায় দিয়ে আরও 5 মিনিটের মতো একটু কষাতে থাকবো। ডাটাটা এত নরম ছিল, এত মজা হয়েছে খাইতে, মনে পড়লে আবার খাইতে ইচ্ছা করতেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে ঝোলটা ফুটে ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। আচ্ছা, এবার ঈদে আপুদের খবর কি? মার্কেট কি করা হয়ে গেছে নাকি এখনও হাতে বাজেট পান নাই কোনটা? আমি অবশ্য মার্কেট টার্কেটে যাই নাই এবছর এখনও, জানি না যাওয়া হবে কি না, গেলে তো গেলাম। আমি অবশ্য ঈদের মধ্যে খুব একটা মার্কেট টার্কেট করি না, আমি ওই ঈদের দেখা যায় 6 মাস আগে করে রাখি অথবা ঈদের পরে যায় মার্কেট করি। এখন আর ওই আবেগ নাই ঈদের সময় যে নতুন জামা পরতে হবে, বয়স তো বাড়তিছে, বুঝতে পারতেছি, কারণ মন থেকে আবেগ উঠে যাচ্ছে আস্তে আস্তে। যাই হোক, আমার এই ঝোলটা ফুটে উঠলে পরে দিয়ে দিলাম বাটা মাছগুলো। বাটা মাছ দেওয়ার পরে এখানে আমি দুইটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এখন আরও 5 মিনিট রান্না করে পুরোপুরি তরকারিটাকে রেডি করে আমি নামিয়ে নিব। মনে পড়লে এখনও খাইতে ইচ্ছা করে, এত মজা হয়েছিল আমার এই ডাটা দিয়ে বাটা মাছের ঝোল। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার সাথে এতক্ষণ যাবৎ আছেন, আমার ভিডিওটা পুরোপুরি দেখেছেন, তাদের জন্য কৃতজ্ঞতা জানাই মন থেকে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।